জানি না, তাদের কাছে রয়েছে অষ্টগণা লৌহকুণ্ডল, তারা একাদশী পালন করেছে, তাদেরকে যদি সেবা না করাতে পারি তাহলে যে আমাদের অমঙ্গল হবে।
সত্যই বলেছ বাবা, গৃহে অতিথি এসে যদি বৈমুখ হয়ে ফিরে যায় তারা, তবে গৃহস্থের অকল্যাণ হয়। আর আমি সেই গৃহস্থের একমাত্র কন্যা হই কি করে চাই আমার পিতামাতার এই অমঙ্গল? বাবা
তুমি কি পারবে মা? তাই বলেছে সদাগর মশাই, এই অষ্টমঙ্গল সিদ্ধ করার তিনখানি নাকি প্রণালী রয়েছে। একখানি জিগার ডালের তিনখানি উনুন, তিনখানি জিগার ডালের উনুন তৈরি করে একখানি আওয়াহারি, তার জ্বালানি হবে তিন মুষ্টি বিনার কোষ।
বেশ বাবা, আমি যদি না পারি তবে আমার পিতামাতার অপমান হবে। বাবা তাও তবে সে অষ্টমী লৌহ গলায় আমার হস্তে আমি সৃজন করবো বাবা। বাবা তার অগ্রে একটিবারে দু হস্ত তুলে আমায় আশীর্বাদ করো, যেন ওই অষ্টমী লোকলে সৃজন করে আমি অতিথি সেবা দিতে পারি।
এটি দেখো মা, যাও, আমি দুই হস্ত প্রসারী আশীর্বাদ করছি, তুমি সিদ্ধ করতে পারবে, যেন আমার উঁচু মাথাটা উঁচু থাকে মা।
বেশ বাবা, আমায় ক্ষণে ক্ষণে সময় দাও তবে। ওগো মা, আজ এই অষ্টকোটি লৌহ কলাই নিয়ে এসেছি তোমার মন্দিরে। ওগো জননী আমার, এই অষ্টকোটি লৌহ কলাই সৃজন করতে পারে একমাত্র মা হরগৌরী। নিত্যদিন অষ্টকোটি লৌহ কলাই সৃজন করে ভোলা মহেশ্বরের সেবা দেন তিনি। তবে সাধারণ মানব কুলে জন্ম নিয়ে কেমনই বা করি অষ্টকোটি লৌহ কলাই সৃজন? মাগো, অনাথেরও নাথ তুমি, সকলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। তবে মা, এই অধম সন্তান তোমায় আজ করে স্মরণ, কৃপা করে দেখা দাও মা, লুকিয়ে থেকো না আর আড়ালে, এসো মা গো আসো, আজ কৃপা করে তুমি আমায় দেখা দাও। ও কোথায় ভুলে ও মারইলে, ও মা মনসা দেবী, সতী দেখো মা, ও কোথায় ভুলে রইলে ও Manasa দেবী গো সতী দেখো মা।
Behula, Behula, আজ আমায় কেন স্মরণ করেছো বেহুলা?
মাগো জননী, পড়েছি বিপদে মা, তাই তো তোমায় মা মা বলে করেছি স্মরণে জননী, দেখা দিয়েছো মা, এসো মামা সম্মুখে। জননী, আজ এই অষ্টকোণা লোহার কলাই আমি সৃজন করতে পারি না মা। তিন মস্ত কাঁচা কুসুমাকে পড়ে করলাম ছাই, তথাপি না সৃজন হয় লোহার কলাই। মাগো বলে দাও, দাও জানি, বলে দাও আজ কেমন করে কেমন করে অষ্টকন্যা লৌহ গলায় আমি সেজন্য করি, কেমন এই বা কেমন এই বা অতিথি সেবা দিই মা, বলে দাও জননী।
শোনো বেহুলা, মোর নাম নিয়ে জ্বালাবিও না, লোহর গুলো সিদ্ধ হবে অন্যেরও সমান।
বেশ, আমি তাই করবো মা। আজ তোমার নাম করে স্মরণ আমি পুনরায় পুনরায় আবার জ্বালাবো না। দেখি এই অষ্টকন্যা লোকলে সৃজন হয় কিনা। ওরে মায়ের নাম স্মরণ করে ওনানো জ্বালাই কোথায়, ওরে মায়ের নাম করে স্মরণ ওনানো জ্বালাই কোথায়, ওরে ত্রিদেবের নাম আমি করিলাম উচ্চারণ, ওরে জগৎ হইতে উদ্ধার করো ত্রিনয়নী মাতা কোথায়, আবার তোমার ওই আসরে গাইমা তোমার মঙ্গল কোথায়, ওই অষ্টনাগ লয়ে এসো এ ভুবন কোথায়, ওই না জগত জীবন কবি মনসার দাস কোথায়, ওরে প্রণাম জানায় কবি যুগল চরণে কোথায়, একেবারে প্রেমানন্দে বদনে ভরে দেবেন ধ্বনি কোথায়। এই তো আজ পেরেছি মায়ের কৃপাতে এই অষ্টগুলো লৌহ কলে আমি অন্যের ন্যায় সৃজন করতে পেরেছি। বাবা বাবা,
তুমি কি সিদ্ধ করতে পেরেছো মা?
আজ অন্যের ন্যায় অষ্টগুলো লৌহ কলে সৃজন হয়েছে বাবা।
আমি আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও।
বাবা এবারে দাও তুমি তোমার অতিথি সেবা।
বেশ,
আসি বাবা।
বলুন,
তাই অষ্টগুণ্ড নবগুণ্ড
সেদ্ধ হয়েছে?
সত্যি সত্যি আজ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাই আর ছদ্মবেশে নয়, এবার আমি আসল পরিচয় দেব। তাই তো শুনুন, আমি আর ছদ্মবেশে অন্য কেউ নই, আমি চম্পক চূড়ামণি চাঁদ সৌদাগর। তাই তো আমার একমাত্র কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, তার শুভ পরিণয়ের জন্য আপনার একমাত্র কন্যা সেই বেহুলা সুন্দরীকে আমি পুত্রবধূ হিসাবে চাই।
কি আমি কিছুই বলতে পারছি না। আপনি সদাগর, আপনি বললেন যে নাকি গৃহ থেকে সন্ন্যাসী।
না,
কথায় উপর
আমি পরীক্ষা করছিলাম শুধু যে এই লৌহ অস্ত্রদণ্ড এই উজানটি কেউ সহ্য করতে পারে কিনা।
হ্যাঁ বাবু, কি হলো বাবু?
এই থেকে শোন, তারা গৃহ থেকে সন্ন্যাসী নয়, সে হচ্ছে মহান ব্যক্তি, চম্পকের অধীশ্বর।
তাহলে ও চম্পকের অধীশ্বর। আচ্ছা আচ্ছা, বলছিল যে সার্কাস করবো, এই বাচ্চা লোক ভেজালিয়া।
সার্কাস নয়, আমি এক বিবাহের সম্পর্ক নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে,
বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে।
তার মানে
তাই নাকি বলেছে যে আতালের ধন নাকি পাতালে শুকায়, সোনার কুসুমন্ডি গড়াগড়ি যায়।
কি বলেছে? আতালের ধন পাতালে শুকায়, সোনার কুসুমন্ডি ঘোড়াঘোড়ি যায়।
এই হচ্ছে মহান ব্যক্তি।
মহান ব্যক্তি, তার জন্য পায়ে এক জোড়া জুতাও নাই।
এই মশাই।